নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে Amloki morobba recipe নিয়ে হাজির হয়েছি। আপনারা বাড়িতে সকলেই মোর আমলকির মোরব্বা করেন। আমি কিভাবে করছি সেটাই দেখাচ্ছি। এমনি আমলকি গুণে ভরা, আমলকি খেলে চুল ভালো থাকে, ত্বক ভালো থাকে। আমলকি খাওয়া এমনিও স্বাস্থ্যের পক্ষে ভালো। তার জন্য আমি এখানে আমলকি নিয়েছি পাঁচশো গ্রাম মোরব্বা করার জন্য, এবং এগুলোকে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর যাতে দাগ আমলকিগুলোকে ফেলে দিয়েছি। এরমভাবে আমলকি মোরব্বা করলে তিন থেকে চার মাস অনায়াসে থেকে যাবে, কিচ্ছু করতে হবে না। কড়াইতে যখন জলটা একটু গরম হয়ে যাবে তখন আমলকিগুলোকে দিয়ে দেব। আমলকিগুলোকে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। যতক্ষণ এটা রঙটা চেঞ্জ হয়ে যাবে, বোঝা যাবে, আর হাত দিলে একটু নরম হয়ে যাবে। আমি মানসী, যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখেন
এ দাম হতে পারে কিন্তু
একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। দেখুন আমলকির রঙটা পাল্টে গেছে, তা আমলকিটা সিদ্ধ হয়ে গেছে, আর এটাকে সিদ্ধ করব না। কতটা নরম হয়ে গেছে দেখুন। আর আমলকির বীজগুলোকে আমি বের করব না। এবার গ্যাস থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে এরমভাবে একটা কাপড় দিয়ে মুছে নেব আমলকির জলগুলোকে, যাতে একটু জল না থাকে। জল থাকলে মোরব্বাটা বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। এরমভাবে ঘষে ঘষে মুছে নেব। দেখুন বীজগুলো অনায়াসে খোলা যায়, কিন্তু আমি খুলছি না এখন। এবার এটাকে এইগুলোকে আমি ছুরি করে মাথাটা শুধু চার ফাঁক করে দেব, এরমভাবে চার ফাঁক করে কেটে নেব।
বলেনি। তুমি বলো না, তোমাকে দু টাকা দেবো না।
এবার গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি, এরমভাবে কেটে নিচ্ছি আমলকিগুলোকে। সব আমলকিগুলোকে ঠিক এরমভাবে কেটে নেব। এ কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়েছি, আর এখানে আমি আখের গুড় ব্যবহার করিনি, ভেলি গুড় করেছি। এখানে এক বাটি গুড় দিয়েছি আর এক বাটি চিনি দিয়েছি, আর একটু জল দিচ্ছি যাতে চিনিটা আর গুড়টা গলে যায়।
চিনি আর গুড়টা যখন অল্প একটু গলে যাবে তখন আমলকিগুলোকে দিয়ে দেবো।
আমার কথা হচ্ছে জলটা।
এর মধ্যে দেব এক চামচ হলুদ গুঁড়ো। দেখুন কেমন ফুটছে ফুটছে। এটাকে হাই ফ্লেমে আমি করব। প্রথমে হাই ফ্লেমে ফুটিয়ে নেবো, তারপরে মিডিয়ামে দেব। হাই ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট ফোটাবো। এর মধ্যে আমি কালো বিট লবণ দিচ্ছি হাফ চামচ, আর এমনি সাধারণ লবণ দিচ্ছি হাফ চামচ। আর এখানে আমি দশ থেকে পনেরোটা গোলমরিচ গুঁড়িয়ে রেখেছি, সেই গোলমরিচ গুঁড়োটাও দিয়ে দেবো। গুঁড়োটা দিয়ে দিলাম।
ঘর
আরও কিছুক্ষণ ফোটাবো যতক্ষণ না রঙটা চেঞ্জ হচ্ছে।
আমি এবার পেঁয়াজ কাটবো। তুমি গোটা গোটা করলে? হ্যাঁ, ছিলে রেখেছি কাটবো।
এবার মিডিয়ামে দেবো গ্যাসটাকে।
এটা মোরব্বা হবে তো, এটা পুরোটাই রসে মরবে। একটুখানি কাশ্মীরি লঙ্কা দিই।
আর এখানে আমি অল্প একটু লেবুর রস দিয়েছি। দেখুন গুড়ের রঙটাও চেঞ্জ হয়ে গেছে। এখানে এক চামচ চিলি ফ্লেক্স দিচ্ছি। চিলি ফ্লেক্সটা আমরা দিতেও পারেন, না দিতে পারেন। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর এখানে দেব এলাচ আর দারচিনি গোটা দেব। ওটা দিলে আরও সুন্দর গন্ধ হয়। দেখুন আমলকিগুলো সিদ্ধ হয়ে এসছে, রসগুলো একদম ঢুকে গেছে। আরও পাঁচ থেকে ছ মিনিট এটাকে আমি ফোটাবো। আর এরমভাবে নেড়ে যেতে হবে, দেখতে হবে যতক্ষণ না হাতে এরকম আঠা আঠা ভাব আসে ততক্ষণ এটাকে এরমভাবে ফুটিয়ে যেতে হবে। আর এটা খেতে দারুণ হয়, দেখতে যত সুন্দর খেতেও তত সুন্দর। এবার এক টুকরো দারচিনি আর একটা এলাচ দিয়ে দিলাম, দিয়ে আরও খানিকক্ষণ নেড়ে ফোটাবো। দেখুন এটা হয়ে গেছে, হাতে আঠালো ভাব এসে গেছে। এবার এটাকে আর দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। বন্ধ করে দিয়ে এটাকে এই আম মোরব্বাটাকে আমি রসে পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রেখে দেব। আমি বন্ধ করে দিচ্ছি এবার।
তারপর এটাকে কোনো পরিষ্কার কাঁচের শিশির মধ্যে ভরে রাখবে, এয়ার কন্টেনারের মধ্যে।
আপনি আমাকে তুলে দিন, আমি যদি নিই তাহলে যে নেবো।
দেখুন কেমন লাগছে, কত সুন্দর হয়েছে আর কেমন নরম তুলতুলে, রসে একদম ভরপুর। আমার কাছে অনুরোধ রইল, একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।
হুম হুম।